নমস্কার, জয় শ্রীমা। আপনারা জানেন আমার লাইভ অনুষ্ঠান, অবশ্যই আপনারা ফোন করবেন, কিন্তু তার আগে কিন্তু আপনাদের জন্য কিছু সুখবর আমি এনেছি। প্রথম কথা, কোন কোন চেম্বারে আমাকে পাবেন সেটা আমি বলবো। অবশ্যই কালীঘাটে পাবেন বুধবার দিন, সোদপুর পাবেন বুধবার শুক্রবার বাদ দিয়ে যে কোনো দিন, মেচেদায় পাবেন দশ দুই দু হাজার পঁচিশ, বর্ধমানে পাবেন পনেরো দুই দু হাজার পঁচিশ, শেওড়াফুলি পাবেন শুক্রবার। এটা কিন্তু আমাকে প্রত্যেকে পাবেন। এবং আপনাদের জন্য যে আমি সুখবর এনেছি, এখানে কিন্তু আমি বিভিন্ন যন্ত্র নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে প্রথম কথা, এখনো যে কেউ আনেনি সেটা আমি দেখাচ্ছি প্রত্যেককে। কালী বশীকরণ যন্ত্র, এই লকেটটা পড়তে হবে, কালী বশীকরণ যন্ত্র, যার যেটা লাগবে কালী বশীকরণ যন্ত্র। যারা পড়াশুনো করছো তাদের জন্য সরস্বতী যন্ত্র, লকেট করে, লকেট কিন্তু এগুলো সব কিন্তু মন্ত্রপুত করা। যারা নবগ্রহ করতে চাইছো তাদের জন্য নবগ্রহ যন্ত্র লকেট করা। এরপরে যারা মহামৃত্যুঞ্জয় চাইছো তাদের জন্য কিন্তু রয়েছে মহামৃত্যুঞ্জয় লকেট, দেখে নাও মহামৃত্যুঞ্জয় লকেট। এই সমস্ত জিনিসগুলো কিন্তু রয়েছে, মা বগলা রয়েছে, বিভিন্ন রকম লকেট তোমরা কিন্তু পেয়ে যাবে, তার সঙ্গে একটি করে রুদ্রাক্ষ। এবার তোমরা মনে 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 করছো যে এই লকেটগুলোর দাম কত? যার যেই লকেট লাগবে সেই লকেট সম্পূর্ণ বিনামূল্যে পাবে, ফ্রিতে পাবে, ফ্রিতে, পয়সা লাগবে না। প্রাথমিক প্রতিকারটা তোমাদেরকে করিয়ে দিতে হবে, ফ্রিতে পাবে, ফ্রিতে। যে লকেটগুলো আমি দেখাচ্ছি এই লকেটগুলো তোমরা ফ্রিতে পাবে। এই যে এত অনুষ্ঠান তোমরা শোনো, বিভিন্ন রকম টিপসের অনুষ্ঠান, বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে চলে, Sri Maa Astrology তন্ময় শাস্ত্রী চ্যানেলে চলে। তোমরা কিন্তু একটা জিনিস করবে, সর্বসময় সমাধান থ্রি যে বইটা, এই যে সমাধান থ্রি, এটা টিপসের বই। আরও দুটো বই আছে, সমাধান ওয়ান, সমাধান টু, সেটা এখন ছাপা নেই। এখন থ্রি, যারা থ্রিটা নাওনি তারা কিন্তু থ্রিটা পাবে। যত তাড়াতাড়ি পারো এই বইটা সংগ্রহ করার চেষ্টা করো।
কই তাহার
হ্যালো জয়শ্রীমা।
জয় শ্রীমা, জয় শ্রীমা। স্যার আমি সম্রাট সম্রাট ঘোষ বলছি স্যার।
হ্যাঁ আচ্ছা, কোথা থেকে বলছেন?
স্যার নৈহাটি থেকে।
নৈহাটি থেকে। আচ্ছা, আপ আমি একটা কথা বলছি, তুমি তো জানো এখন কিন্তু একটা নতুন সুযোগ আমি দিয়েছি, সেটা মন দিয়ে আগে শোনো।
স্যার অনেকদিন
প্রত্যেককে বলছি যারা মহামৃত্যুঞ্জয় যন্ত্র বা মহামৃত্যুঞ্জয় কবচের জন্য, তার পরিবর্তে আমি কিন্তু এনেছি এই লকেটটা, ঠিক আছে? যদি যার যেরকম অসুবিধা হবে সেই লকেট কিন্তু আমি প্রত্যেককে দিচ্ছি, যে বশীকরণের জন্যও দিয়েছি বশীকরণ লকেট, এবং তার সাথে নবগ্রহের জন্য দিয়েছি নবগ্রহ, মা সরস্বতীর জন্য দিয়েছি মা সরস্বতী যন্ত্রম, দুর্গা দুর্গা লকেট দিয়েছি, ঠিক আছে, দুর্গা বিষয় যেটা যন্ত্র সেটা দিয়েছি, এবং শত্রু দমনের জন্য মা বগলামুখী যে যন্ত্র বা লকেট সেটা দিয়েছি।
হ্যাঁ স্যার,
মানুষের কিন্তু এ কটা জিনিসই হয়, কিন্তু তার সঙ্গে কিন্তু রুদ্রাক্ষ ফ্রি আছে, তার সঙ্গে রুদ্রাক্ষ ফ্রি ফ্রি আছে। কিন্তু এই যে এতগুলো জিনিস দেখালাম, এই জিনিসগুলো যার যেটা লাগবে সে সেটা কিন্তু পাবে, কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে, পয়সা লাগবে না। বুঝতে পারলে সম্রাটবাবু?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
আচ্ছা,
স্যার বলছিলাম যে স্যার আমার ব্যবসাটা তো এখন খুব খারাপ, আপনি যেগুলো দিয়েছিলেন আমার ব্যবসাটা তো খুব রমরমা চলছিল স্যার।
হুম, হ্যাঁ,
আর স্যার এখন আবার হঠাৎ আমার ডাউন হয়ে গেল স্যার।
আচ্ছা, ব্যবসা ডাউন হয়ে গেছে। তোমার ডেট অফ বার্থ বলো।
হ্যাঁ স্যার। স্যার ষোলো মার্চ সেভেন্টি থ্রি স্যার।
আচ্ছা, তোমার প্রথমে হচ্ছে ব্যবসাটা কিন্তু খারাপ হয়েছে, ধীরে ধীরে খারাপ হচ্ছে কিন্তু, ধীরে ধীরে, মানে এই যে আজকে দশ টাকা বেচা কেনা হলে কালকে হচ্ছে আট টাকা, পরশু দিন হচ্ছে সাত টাকা, তারপরে হচ্ছে ছ টাকা, এরকমভাবে খারাপ হচ্ছে, তাই তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, ঠিক বলেছেন স্যার। হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ আপনি একদম ঠিক বলছেন স্যার।
তুমি তোমার তুমি কি জানো তোমার এই ব্যবসার জায়গাতে সম্পূর্ণভাবে ক্ষতি ক্ষতিগ্রস্ত করা আছে। তোমার যে ব্যবসার স্থান, এই ব্যবসার স্থানে কিন্তু সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত করা আছে, এবং প্রচুর শত্রু প্রচুর শত্রু কিন্তু তোমার আশেপাশে রয়েছে, যারা তোমার ভিতর থেকে ইন্টারনাল তোমার কিন্তু ক্ষতি করছে, এটা মাথায় রাখবে, ইন্টারনাল ক্ষতি হচ্ছে কিন্তু।
হ্যাঁ স্যার, শত্রু আমার আছে স্যার, ঠিক বলেন, শত্রু আছে স্যার।
আর কি জানতে চাইছো বলো?
স্যার এক নম্বর এটা তো বললেন, তারপর স্যার এই আমার একটু ছেলের ব্যাপারে আপনি যা যা বলেছিলেন স্যার নিয়েছিলাম স্যার, বুঝলেন তো।
হুম হুম
ছেলের চাকরিও হয়ে গেছিলো স্যার, ওই জায়গাটা থেকে না স্যার একটু স্যারেরও একটু আমার ছেলেরও একটু প্রবলেম হচ্ছে স্যার।
হুম
আমার স্যার মানে ছেলে বললো যে একটু বাবা আমার জন্য একটু বলো স্যার, আপনাকে তো অনেকদিন পরে লাইনে পেলাম স্যার, লাইভে যদি একটু দেখেন স্যার আমার ছেলের ব্যাপারে।
হ্যাঁ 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 ছেলের জন্ম তারিখ বলো।
স্যার আপনার দু হাজার কুড়ি চৌঠা এপ্রিল স্যার।
হুম, ভুল বলছো জন্ম তারিখ।
না না স্যার, এক মিনিট, আমার ওয়াইফের থেকে একটু জেনে বলছি স্যার।
হুম
স্যার দুই হাজার দুই হাজার আছে স্যার, দুই হাজার স্যার, সরি স্যার, দুই হাজারে দুই হাজার এটা।
হুম দু হাজার, হ্যাঁ।
হুম
ইয়ে কি বাড়ছে, কোন কোন ক তারিখ?
এটা চার তারিখ স্যার, এপ্রিল।
শোনো, তোমার ছেলের কিন্তু ভালো চাওয়ার লোক নেই বললেই চলে। তোমার ছেলে কিন্তু ভালো কেউ চায় না।
হ্যাঁ স্যার,
তুমি একটা আমি বলছি, ওর যে অফিসের জায়গায় যেটা চাকরিটা তো পেয়ে গেছে, বলেছিলাম পেয়ে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
আচ্ছা, কবে থেকে খারাপ হচ্ছে? খারাপটা কবে থেকে হচ্ছে?
স্যার মোটামুটি স্যার এই জানুয়ারির আগে, এই যে পড়লো না স্যার, তার আগে থেকে স্যার একটু খুব প্রবলেম হচ্ছে স্যার, বুঝলেন তো স্যার।
হুম, তাই তুমি একটা কাজ করো, তোমার কিন্তু বাস্তু দোষ আছে, তোমার একের বেশি বাড়ি, তাই না?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, ঠিক বলেছে স্যার, হ্যাঁ স্যার,
ঠিক বললাম? তোমার একের বেশি বাড়ি, তোমরা যে বাড়িতে থাকো সেই বাড়ির কিন্তু দেখো ঈশান কোণে পায়খানা বাথরুম আছে, যেটা তোমার ব্যবসায় ক্ষতিগ্রস্ত করছে।
হ্যাঁ স্যার, আছে আছে স্যার।
ছেলে দেখো চাকরি করতে গেছে, আমাকে দোষ দিলে হবে না, আমি কিন্তু চাকরির জন্য সব করে দিয়েছি, ও কিন্তু চাকরিও পেয়ে গেছে। কিন্তু এই ডিস্টার্বটা হচ্ছে তোমার ঘরের যে ঈশান কোণে যে পায়খানা বাথরুমটা আছে, এই পায়খানা বাথরুমের জন্য কিন্তু তোমাদের এত অধঃপতন।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ
আর তোমার যে দোকান বা ব্যবসা স্থান যেটা রয়েছে, সেই ব্যবসা স্থানে কিন্তু সম্পূর্ণভাবে ক্ষতি করা আছে। এই দুটো কাজ তোমাকে করে নিতে হবে, আবার ব্যবসা আগের মতো চলবে।
হ্যাঁ হ্যাঁ স্যার, শুধু আপনার তো সব রেমেডি নিয়েছি, কিন্তু একটা রেমেডি শুধু আপনার কাছে নিতে পারিনি, তার জন্য কি স্যার এটা?
অবশ্যই সেই রেমেডিটা কমপ্লিট করো। আর যেটা বললাম, ঈশান কোণে যে পায়খানা বাথরুম যেটা আছে সেটা একবার আসো, আমি সেটাকে ঠিক করিয়ে দেবো। আর সেটা ঠিক হলেই দেখবে আবার ব্যবসা, ব্যবসার জায়গায় ক্ষতি আছে, ওটা ঠিক করো, দেখবে আবার রমরমা ব্যবসা চলবে, রমরমা। এবং ছেলেরও দেখবে কর্মের জায়গায় ঠিক সুন্দরভাবে ও কিন্তু কাজ করতে পারবে। ঠিক আছে?
না না স্যার, আপনি যা যা বলেছেন আগেও আমার আপনার কথাতেই আমার ছেলের চাকরিটাও হলো স্যার, মোটামুটি আমার ব্যবসাটা ভালো চলছিল।
হুম হুম
এই আপনার এই কদিন ধরে ডাউন, আপনার কাছে আর কবে আসবো স্যার তাহলে মোটামুটি?
আমাকে তুমি, তোমাকে তো তাহলে আসতে গেলে সোদপুরেই আসতে হবে। বুধবার আর শুক্রবার বাদ দিয়ে তুমি সোদপুরে আসবে, অবশ্যই আমাকে পেয়ে যাবে। বিকাল পাঁচটা থেকে আমি বসি, চারটে পাঁচটা এরম টাইম থেকে বসি। আমার যে বুকিং নাম্বার আছে nine seven four eight eight nine zero triple nine, এই যে নাম্বারটা, এই নাম্বারটা বুকিং নাম্বার। এখানে মিন্টু ভাই আছে, মিন্টু ভাইয়ের সঙ্গে আপনি ফোন, তুমি ফোনে কথা বলে নিও, ও তোমাদেরকে সমস্ত রকম সাহায্য করবে। ঠিক আছে?
ঠিক আছে,
ভালো থাকো, জয় শ্রীমা।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
হ্যাঁ, এই যে মানুষের অসুবিধা, মানুষের প্রচুর অসুবিধার সম্মুখীন মানুষকে হতে হয়, প্রচুর শত্রু, যার জন্য বিজনেস করা যায় না, এদিকে বাস্তু দোষ, বাস্তু সমস্যা, দোকান সঠিক জায়গায় কেনা নেই। সবার আগে এগুলোকে আগে দেখিয়ে নিতে হবে। একটা ফ্ল্যাট কিনে বসে রয়েছে, সেই ফ্ল্যাটের বাস্তুদোষযুক্ত কিনা বা তার বাস্তুদোষ আছে কিনা, আগে একটা সেটা ফ্ল্যাটটাকে বাস্তু করিয়ে নাও। আমি অবশ্যই বাস্তু করার জন্য আমি সব জায়গাতেই যাচ্ছি এখন, কিন্তু বাস্তু আগে পয়সা ইনভেস্ট করবে না, আগে বাস্তুটা দেখে নেবে ঠিক আছে কি না। যদি বাস্তুটা সঠিক থাকে তবে ফ্ল্যাট, বাড়ি, জমি যেটাই কেনো না কেন সেটাই কিন্তু কিনবে, কিন্তু তার আগে তোমাকে বাস্তুটা ঠিক আছে কিনা দেখা দিতে হবে, নাহলে কিন্তু হবে না। বাস্তু যদি খারাপ হয় তাহলে কিন্তু কোনো জায়গার থেকে উন্নতি আসবে না। আর সমাধান থ্রি যে বইটা আমার আছে, টিপসের বই, প্রচুর টিপস রয়েছে এই বইটায়, যারা এখনও সংগ্রহ করনি, খুব চাহিদা এই বইটার, যারা এখনও সংগ্রহ করনি তারা অবশ্যই বুকিং নাম্বার মিন্টু ভাই আছে nine seven four eight eight nine zero triple nine, এই নম্বরটাতে তোমরা অবশ্যই ফোন করে নাও এবং তোমরা কিন্তু আমাকে পেয়ে যাবে, এই বইটা তোমরা পেয়ে যাবে। এবং বুকিংয়ের ব্যাপার থাকলে তোমরা অবশ্যই এই নম্বরে বুক করো। নমস্কার, জয় শ্রীমা।
হ্যাঁ, জয় শ্রীমা।
হুম হুম বলুন।
হ্যাঁ স্যার, আমি মানে তেইশ সালে আপনাকে বর্ধমান চেম্বারে দেখিয়েছিলাম।
হ্যাঁ, আচ্ছা,
কিছু আমার ফ্যামিলির মানে নানা রকম প্রবলেম, যার জন্য এবার বেশিটাই হয়ে গেছে, কিন্তু এখন মা বাবার সাথে আমার একটু বনিবনা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর আর ব্যবসার দিকটাও সেরকম, মানে যেগুলো আপনি টিপসগুলো বলেছিলেন, আমাকে রেমেডি নিতে বলেছিলেন, ওগুলো সব নিয়েছি, অনেকটাই রিকভার হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, কিছুটা এখন একটু আবার একটু খারাপ হচ্ছে।
হ্যাঁ।
আপনি একটুখানি প্লিজ একটুখানি তাহলে বলবেন কি করতে হবে আমার।
তোমার আগে তোমার যে জায়গাটা, যে বাড়িটা, সেই বাড়িটা কি কি বাস্তু করা আছে?
না না না, বাস্তু করার নেই।
সবার আগে সেই বাড়িটা বাস্তু করতে হবে। বাস্তু সমস্যার জন্য এটা হচ্ছে, কিন্তু সবার আগে বাস্তুটা করতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
আর যেই প্রতিকারগুলো দেওয়া আছে সেই প্রতিকারগুলো সঠিকভাবে শোধন করতে হবে।
হ্যাঁ,
যদি সঠিকভাবে শোধন করা যায় অবশ্যই কিন্তু আপনার বাড়ির দিকে সমস্ত রকম যে সমস্যা দেখা দিচ্ছে সেই সমস্যাগুলো কিন্তু ঠিক হবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কিন্তু বাস্তুটাকে কিন্তু আগে দেখিয়ে নিতে হবে।
আ-
বাস্তুটাকে
আপনাকে অনেক দিন মানে চেষ্টা করার পর আজকে আমি লাইনে পেলাম।
সে প্রত্যেকেই লাইনে পাবে আমাকে, সেটা কথা না।
হ্যাঁ, আর হ্যাঁ, সেটা আমি জানি আপনি বিজি, কিন্তু আমার এক ভাই দেখাবে, তা আম- কবে আপনি আবার বসবেন এই বর্ধমান চেম্বারে?
হুম, বর্ধমানে আবার ডেট আছে পনেরো দুই দু হাজার পঁচিশ, এই ডেটে ওর জন্ম, হ্যাঁ ওর জন্ম তারিখ, নাম, হ্যাঁ সময়, এগুলো লাগবে।
ফেব্রুয়ারি মাসে। হ্যাঁ
বা কারোর জন্ম তারিখ না থাকলে সেক্ষেত্রেও কিন্তু কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
হ্যাঁ। আর আমার কি তাহলে বাড়ির কি কোনো মাটি বা কিছু নিয়ে আসলে বানাবেন?
হ্যাঁ, বাড়ির মাটিটা লাগবে এবং বাড়িটাকে বাস্তু করিয়ে নিতে হবে। বাস্তু দোষ রয়েছে বাড়িটায়, সেই বাড়িটাকে আগে বাস্তু প্রতিকার করাতে হবে, তার জন্য কিন্তু সমস্যা দেখা দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। আপনার প্রতি আমার প্রচুর বিশ্বাস, কারণ আমার বেশিরভাগটাই হয়ে গেছে।
হুম
আরে মানে কি বলবো, আমি জানি আপনার ওখানে গেলেই আমি আবার আপনি ঠিকঠাক মানে যতটুকু রয়েছে ঠিকঠাক করে দিবেন।
হুম
ঠিক আছে, আমি তাহলে আহ, উম, ওই দিন তাহলে চলে আসবো ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখে, তাই তো?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, বুকিং নাম্বারে ফোন করে নেবেন, nine seven four eight eight nine zero triple nine, ঠিক আছে?
হ্যাঁ, thank ঠিক আছে, thank you sir. Hmm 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 thank you sir.
ঠিক আছে, thank you thank you.
Hmm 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 hmm.
Hello Jayashrima.
Hello, নমস্কার স্যার।
হ্যাঁ নমস্কার।
স্যার আমি মানে অনেক কষ্টে আপনার লাইনটা আমি পেয়ে গেলাম, অনেকক্ষণ চেষ্টা করছি।
বাহ, খুব সুন্দর কথা। কোথা থেকে বলছো?
আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আপনার কাছে গিয়েছিলাম অনেক দিন আগে।
হ্যাঁ আমি তো ওই জন্য তো গলাটা চেনা লাগছে, যদি পুরনো নতুন হতো তাহলে তো আপনি বলতাম, যেহেতু পুরনো তাই তুমি বললাম।
ঠিক আছে। আমার
বলো কি ব্যাপার বলো।
আচ্ছা, আমি নৈহাটি থেকে বলছি।
হ্যাঁ বলো কি হয়েছে?
আমি আমার মায়ের ব্যাপারে একটু জানতে চাই।
আবার মায়ের ব্যাপার?
হ্যাঁ,
বলো, মায়ের জন্ম তারিখ বলো।
উনিশশো তেষট্টি।
উনিশশো তেষট্টি। ক তারিখে জন্মেছে?
আচ্ছা, ষোলোই ষোলোই আগস্ট। আর আপনার পাঁচটা পাঁচ। একটু দেখে দিন না, শরীরটা খুব খারাপ।
আবার বলে দিলে কেন? আমি তো বলতাম। ওফ ও, ফট করে বলে দাও তোমরা। আমি তো তোমাকে সবার প্রথম বলতাম তোমার মা কিন্তু শারীরিক সমস্যায় ভুগছে, আর তোমার তোমার তোমরা তো এক ভাই এক বোন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার দাদা তো খুব ডিস্টার্ব করছে মাকে সম্পত্তির জন্য,
হ্যাঁ, একদম একদম।
ঠিক বললাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে সম্পত্তির জন্য যে ডিস্টার্ব করছে তোমার মা, এবং শুধু ডিস্টার্ব না, তোমার মায়ের কিন্তু ক্ষতিও করে দিতে পারে, বান মেরে দিতে পারে। তোমরা যেই বাড়িটার উপর রয়েছো সেই বাড়ির ক্ষতি করে দিতে পারে। তোমার দাদার জন্য তোমার মা কিন্তু খুব ডিস্টার্বে আছে, এবং তোমার দাদা সেই ডিস্টার্বটা করছে সম্পত্তি পাওয়ার জন্য, ও একা পুরো সম্পত্তিটা নিয়ে নেবে। আমি ঠিক বললাম না ভুল বললাম সেটাকে বলো।
হ্যাঁ, একদম ঠিক বলেছেন আপনি।
এখন তুমি সবার আগে মাকে যদি যেটা দেখতে পাচ্ছি তোমার মায়ের কিন্তু আবার ক্ষতি করার যোগ রয়েছে, তুকগুণে ক্ষতি, ঠিক আছে?
আচ্ছা।
এবং ছটা বছর খুব খারাপ আছে তোমার মায়ের, ছটা বছর খুব খারাপ। যেমন তোমার মায়ের কিন্তু অপারেশন যোগ আছে, এবং আমি যেটা বলছি জানি না তোমার জন্ম ইয়ে থেকে পাচ্ছি তোমার মায়ের, তোমার মায়ের কিন্তু টিউমার আছে, টিউমার,
ও, না, এটা তো জানি না।
দেখবে তুমি টিউমার আছে মায়ের, কোনো জায়গায় টিউমার, টিউমার অপারেশনের যোগ রয়েছে, টিউমার অপারেশনের যোগ রয়েছে।
আচ্ছা আচ্ছা,
মাকে কিন্তু যখন তখন মায়ের ক্ষতি করে দেবে কিন্তু। তুমি আগে মাকে টুকটাক যে কবচটা রয়েছে, তুমি তো আগে এসছো, তুমি তো জানো নিশ্চয়ই।
নিয়ে যাবো আপনার কাছে, আমি আপনার কাছে নিয়ে যাবো মাকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিয়ে আসো। আগে টুকটাক কবচ যেটা আছে সেটাকে পড়াও, নাহলে কিন্তু এই জমি সংক্রান্ত ব্যাপারে তোমার মায়ের শরীরও ঠিক হবে না, তোমার মায়ের কিন্তু শরীরও ঠিক হবে না।
আচ্ছা,
আর তোমার এই যে সমাধান থ্রি বইটা নিয়েছো, টিপসের বইটা, এই বইটা এই বইটা নিয়েছো?
নেওয়া না না নেওয়া হয়নি স্যার।
এই বইটা তোমরা নাও, এই টিপসের বইটার মধ্যে অনেক টিপস আছে, অনেক রকম সমস্যার সমাধান ওখান থেকে কিন্তু হয়ে যাবে। ঠিক আছে, ভালো থাকো, জয় শ্রীমা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ঠিক।
হুম, এখন প্রত্যেকে রয়েছে, আমি অনুষ্ঠান আমি শেষ করছি এবং শেষ করার আগে বলবো, প্রত্যেককে বলবো যে বাড়িতে মায়ের পা মেলা ছবিটা রাখুন, আর তার সাথে প্রত্যেক দিন হনুমান চল্লিশা পাঠ করুন বা হনুমানজির নাম চল্লিশ বার করে বলুন, ভগবান শ্রী রামচন্দ্রের নাম তিনবার বলুন। সমস্যা আছে, সমাধানও আছে, সমস্যা থাকলে সমাধান হবেই। এই নিয়ে আজকে অনুষ্ঠান শেষ করছি। এর পরের দিন লাইভ অনুষ্ঠানে যারা পাননি আজকে, অবশ্যই তারা কিন্তু আজ।